নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আজ আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির উপরে নজর কেন্দ্রীভূত করা। এক খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে। অংশীদারিত্বে একটি নতুন উদ্যোগ শুরু করার ভালো দিন। সবারই উপকৃত হওয়া সম্ভবপর, কিন্তু অংশীদারদের সাথে হাত মেলানোর আগে ভেবে নিন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন।
কিছু পরিবারের কিছু সদস্য তাদের ঈর্ষণীয় ব্যবহারের দ্বারা আপনাকে বিরক্ত করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারানোর প্রয়োজন নেই, অন্যথায় পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। মনে রাখবেন, যা সারানো যায় না তা অবশ্যই সহ করে নিতে হয়। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান আজ আপনার পক্ষে অনুকূল বলে মনে হচ্ছে না, সুতরাং আপনার অর্থ নিরাপদ রাখুন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজ আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ফাঁকা সময়ে সঠিক ব্যবহার হওয়া উচিত, কিন্তু আজকে আপনি আজকের এই সময়ের দুর্ব্যবহার করবেন, আর সেটার জন্য আপনার মেজাজও খারাপ হয়ে যাবে। আপনি এবং আপনার স্ত্রী আজ প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে। অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি। কেনাকাটা করা সুবিধাজনক করবে। পরিবারের পরিস্থিতি যেমন আপনি ভাবেন তেমন স্বাভাবিক হবে না। আজ পরিবারের মধ্যে কোনো বিতর্ক বা বিরোধের সম্ভাবনা রয়েছে, অতএব এই ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন, যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। আয়েশ করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা নিয়ে আসবে। প্রেম অপরিমিত, সীমাহীন। আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন, কিন্তু আজ আপনি তা অনুভব করবেন।
আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন, শুধুমাত্র তাতেই সম্মত হবেন। ফাঁকা সময়ে কোনো বই পড়তে পারেন, যদিও আপনার বাড়ির লোকেরা আপনার মনোযোগকে ভঙ্গ করতে পারেন। বিয়ের পর প্রেম কঠিন শোনায়, কিন্তু সারাদিন ধরে এটি আপনার সাথে ঘটবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা দেখা দিতে পারে। স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বৃদ্ধি পাবে। শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহনির্মাণের ব্যাপারে আলোচনা হতে পারে। আর্থিক ক্ষেত্রে অন্যের সাহায্য প্রয়োজন পড়তে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মভরিতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদের অসন্তুষ্ট করবে। আপনি নিজেকে সামলান এবং মনে রাখুন যে এটা আপনাদের মধ্যে বাধার সৃষ্টি করছে। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উচ্ছল এবং সাহসী হন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 54, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।